সামিহা কলেজের গেট দিয়ে যেই ঢুকতে যাবে অমনি কারোর সাথে ধাক্কা লেগে পড়ে গেল।
হামগো মাকু গেলাম গো। ওই কে রে তুই ফকিন্নি, আমারে ধাক্কা দিলি, এত বড় সাহস! চোখ কি বাসায় রেখে আসছিস নাকি ইচ্ছে করে মেয়েদেরকে ধাক্কা দিস?
ও হ্যালো, কে আপনি? আর এত কথা কেন? আমি না হয় চোখ বাসায় রেখে আসছি, কিন্তু আপনি তো চোখ সাথেই নিয়ে আসছেন। তাহলে আপনি দেখলেন না কেন? নাকি আপনারও ছেলে দেখলেই ধাক্কা দিতে ইচ্ছে করে?
দেখলি নিশি, একে তো না দেখে চলে, তার উপর আবার আমাকে কথা শোনায়।
আরে ছাড় না এসব, ক্লাসে চল।
ছাড়বো মানে? এই রাম ছাগল, উল্লুক, ভাল্লুক, পচারিন, লাল বান্দর, জিরাফ আমাকে কথা শোনাবে আর আমি ছেড়ে দিব?
মাইন্ড your language, ফাজিল মেয়ে। একটা কিছু বলছি না বলে মুখে যা আসছে তাই বলে যাচ্ছে।
সামিহা কিছু বলার আগেই রাইহান এসে হাজির, আর তার পেছন পেছন আখি, স্বর্ণা, কণিকা সবাই এসে গেছে।
কিরে, কি হইছে?
কি হয়নি তাই বল। এই উল্লুকটা আমাকে ফাজিল মেয়ে বলে। তোরাই বল, আমি কি ফাজিল?
সামিহার এই কথায় সবাই ওর দিকে হাঁ করে তাকিয়ে আছে। মনে হয় সামিহা কোনো ভুল কথা বলে ফেলেছে।
বলার কি আছে, তুমি শুধু ফাজিল না, অসভ্য। তোমার মতো ফাজিল আর অসভ্য মেয়ের সাথে কথা বলে সময় নষ্ট করার কোনো ইচ্ছে আমার নাই।
এটা বলেই সামিহাকে কিছু বলার সুযোগ না দিয়ে অচেনা লোকটি চলে গেল।
কি রে দোস্ত, কি হয়েছে? আর ছেলেটা কি কত হ্যান্ডসাম, স্টাইলিশ, যেমন বডি তেমনই লম্বা, আর গায়ের রং তো মাশাআল্লাহ, সব মিলিয়ে ফিল্মের হিরোদের মতো। আমি তো ক্লাস খাইছি।
ক্রাশ খাইছি। তুই তো ইংরেজদের বংশধরের উপর ক্রাশ খাবি।
ওই কানি, ভুল কি বলেছে, ছেলেটা সত্যিই ক্রাশ খাওয়ার মতন।
ওই লুচি, তোর না বয়ফ্রেন্ড আছে? তোর মজনুকে রেখে অন্য ছেলের উপর ক্রাশ খাস? ছি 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 ছি।
তুমি সেদিনে 12টায় 24টা ক্লাস খাও তার বেলা। হয়েছে হয়েছে, এখন ক্লাসে চল।
ওই সারাক্ষণ ক্লাস ক্লাস করস কেন? এত ক্লাস করে কি করবি?
কথা বলতে বলতে সবাই ক্লাসে গিয়ে যার যার জায়গায় বসে পড়ল।
ছেলেটা কে ছিল রে?
আমি কি করে জানবো ছেলেটা কে ছিল? সে কি কোনো সেলিব্রিটি নাকি যে তাকে চিনবো?
আচ্ছা ছেলেটার কথা রাখ, আর বল নোবেল কি করেছে দেখছিলি নাকি?
দেখবো না মানে? আমি না দেখলে কে দেখবে?
ক্লাসে এসে একটু শান্তিতে ক্লাস কর না, নোবেল টোবেলের কথা না হয় পরে বলিস।
আর আমি কুত্তি, ফকিনি, পেতনি, পচালি, পোড়া রুটি, পোড়া রুটি, বদমাস, বিষকন্যা, তুই নোবেলকে টোবেল বললি কেন?
তোরা কি আজ সব ক্লাস করবি?
আমি কোনদিন কলেজে এসে সব ক্লাস করছি যে আজ করব?
তোর জন্যই তো করতে পারি না, তুই তো কোনোদিন 3টা বেশি ক্লাস করছিস না।
আর এই টাকলু স্যার লেকচার শুনে শুনে আমার কান ঝালাপালা হয়ে গেল।
এভাবে কয়েকটা ক্লাস করে বাসায় এসে আম্মুকে দেখতে না পেয়ে আম্মুকে ডাকতে লাগলো খুব জোরে জোরে চেঁচিয়ে, যেমনটা বাসের হেল্পার প্যাসেঞ্জারকে ডাকে।
কি হলোটা কি? এভাবে ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন?
কি বললে তুমি? আমি ষাঁড়? আমি একজন মেয়ে, তাহলে ষাঁড়নি হতে পারি, কিন্তু ষাঁড় না।
হইছে হইছে, এখন আর আমার কথাগুলোর পেছনে না পড়ে যা গিয়ে ফ্রেশ হয়ে আয়, খেতে আয়। বিকেলে তোর খলিল আঙ্কেলের বাসায় যাব।
খলিল আঙ্কেলটা আবার কে?
কে মানে? তোর মনে নেই তোর বাবা আর তোর খলিল আঙ্কেল কত ভালো বন্ধু ছিল? আরে গ্রামে তো আমরা একসাথেই থাকতাম। তোর বাবার বিজনেসের কাজে জন্য আমরা শহরে চলে আসায় তাদের সাথে আর সেভাবে যোগাযোগ রাখা হয়নি।
কি যে বলো না তুমি, আমার ফোনটা সকালে কোথাও রাখলে বিকেলে মনে থাকে না, আর সে কবে কার ঘটনা এখনো মনে থাকবে?
কবেকার ঘটনা কিরে? এই তো সেদিনের কথা, তুই যখন ক্লাস 7-এ পড়তি তখনই তো আমরা তোর বাবার সাথে শহরে আসছি। অনেকদিন পর কোনো এক বিজনেসের কাজে তোর বাবার সাথে তোর আঙ্কেলের দেখা হয়ে গেল। আর আজকে নাকি তুহির বার্থডে, তাই ছোট একটা পার্টি রাখছে, আমাদের ইনভাইট করছে, আর তাই রাতে পার্টিতে যাব।
অপরদিকে
মামুনি, মামুনি, মামুনি,
কি হয়েছে বল?
ভাইয়া কোথায়? আজ যে আমার বার্থডে, তাকে তোমার ছেলের মনে আছে?
কি যে বলিস, তোর বার্থডে আর তোর ভাইয়া ভুলে যাবে? যখন বাইরে ছিল তখন ভুলেনি, আর এখন দেশে থেকে ভুলে যাবে?
ভাইয়া কখন আসবে?
এটা বলতে বলতেই তানভীর মেইন ডোর দিয়ে বাসায় ঢুকছে। তানভীরকে দেখে তার মামনি বলল,
তানভীর, সে সকালে বের হলি আর এখন আসার নাম হলো?
তার বাবুরির কথার কোনো উত্তর না দিয়ে সোজা উপরে নিজের রুমে চলে গেল।
কি হলো তোমার ছেলের মোড়ের 13টা বেজে আছে কেন?
কি হয়েছে কে জানে, সকালে তো ভালোই ছিল, অনেকদিন পর দেশে এসছে, তাই কলেজে কোনো ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলি?
বাবা কখন আসবে?
একটু আগে ফোন দিয়ে বলল রাতে তোর সাবির আঙ্কেলকে সাথে নিয়ে আসবে।
ও আচ্ছা।
তানভীর তার রুমে গিয়ে ফোনটা বেডে ছুঁড়ে মারল আর রাগে গজগজ করতে করতে বলতে লাগলো,
ফাজিল মেয়ে, একটা ভদ্রতা বলতে কিচ্ছু নাই, কিভাবে কথা বলতে হয় তাও জানে না। আর কোনোদিন সামনে পেলে মাথার উপর থেকে একটা আছাড় মারবো। এমন মেয়েকে উচিত শিক্ষা দেওয়া দরকার।
এদিকে সামিহা বিকালের দিকে ফোনটা নিয়ে এফবিতে গিয়ে কয়েকটা ফ্রেন্ডের পোস্টে হা হা রিয়াক্ট দিয়ে চলে আসলো। বেডে শুয়ে গান শুনতে শুনতে ঘুমের রাজ্যে পাড়ি দিল। রাতে পার্টিতে যাওয়ার সময়,
সামিয়া, সামিয়া, আর কতক্ষণ লাগবে?
এই তো আম্মু, আর 5 মিনিট।
সেই 3 ঘন্টা ধরে 5 মিনিট 5 মিনিট শুনিয়ে যাচ্ছি, কখন যে তোর 5 মিনিট শেষ হবে আল্লাহই ভালো জানে।
আরে একটু দাঁড়াও না, এই তো শেষ।
বলতে বলতে রুম থেকে বের হয়ে এলো। বেরিয়েই ও খেয়াল করলো আম্মু ওর দিকে হা করে তাকিয়ে আছে।
কি হলো, মুখে মাছি ঢুকে যাবে তো।
আমার মেয়েকে তো আজ অনেক সুন্দর লাগছে।
নীল শাড়ি, খোলা চুল, হালকা মেকআপ, হাত ভর্তি চুড়ি, চোখে গাঢ় করে কাজল এঁকে একেবারে পরীর মতো লাগছে সামিহাকে, যা ভাষায় প্রকাশ করতে পারছে না ওর আম্মু। এইভাবে দেখলে যে কোনো ছেলেই ক্রাশ খেয়ে যাবে।
হয়েছে, এখন চলো যাওয়া যাক।
আচ্ছা চল।
পার্টির জন্য চৌধুরী ভিলা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। ব্লু ও হোয়াইট কালারের বেলুন, কিছু বেলুন নিচে রাখা, কিছু টেবিলের উপর পিঙ্ক কালারের নেট, বিভিন্ন ধরনের খাবারের মেনু। সবাই দাঁড়িয়ে আছে, মিউজিক চলছে।
তুহি তুহি, তাড়াতাড়ি কর, নিচে সব গেস্টে এসে গেছে, আর কতক্ষণ লাগবে?
এই তো।
তুহি আজ লাল খয়েরি কালারের লেহেঙ্গা, হাতে ম্যাচিং চুড়ি, ঠোঁটে লাল লিপস্টিক, চোখে গাঢ় করে কাজল, চুলগুলো খোলা। তুহিকে ঠিক যেন লাল পরীর মতো লাগছে। তানভীরও কম যায়নি। তানভীর হোয়াইট কালারের শার্ট, নেভি ব্লু প্যান্ট ও ব্লেজার, হাতে দামি ঘড়ি, চুলগুলো স্পাইক করা, সব মিলিয়ে বলা যায় পার্টির সব মেয়েদের ক্রাশ। আজ পার্টিতে তানভীরকে যে মেয়ে দেখবে সেই মেয়েই ক্রাশ খাবে। এদিকে তানভীরের বাবা সামিহার বাবা মানে সাব্বির রহমানকে নিয়ে অফিস থেকে তাদের বাসায় চলে আসছে।
তোর ওই কথা মনে আছে?
কোন কথা?
আরে আমাদের সম্পর্কটা বন্ধুত্ব থেকে আত্মীয় পরিণত করার কথা।
ওই কথা তোর এখনো মনে আছে? আমি তো ভুলেই গিয়েছিলাম, আর ভাবছি তুই হয়তো ভুলে গেছিস। আর এখন ছেলে মেয়ে বড় হয়েছে, তাদের পছন্দের অপছন্দের কথা ভাবতে হবে। আর তার ছেলে বাহির থেকে স্টাডি করে আসছে, তার কি আমার মেয়ে পছন্দ হবে?
বাইরে থেকে স্টাডি করে আসছে তো কি হয়েছে, ও এখনো তো আমার সব কথা শুনে চলে। প্লিজ তুই আর না করিস না, দেখবি আমার ছেলে আর তোর মেয়ে সুখেই থাকবে। আচ্ছা, পার্টিতে তোর মেয়ে আসবে আর আমার ছেলে ওখানেই থাকবে, ওখানেই না হয় ওদের পরিচয় করিয়ে দেবো।
তুহি তার মামনির সাথে নিচে পার্টিতে এসে গেছে।
মামুনি, ওই দেখো বাবা দাঁড়িয়ে আছে। বাবা, বাবা।
ওই তো আমার প্রিন্সেস এসে গেছে। আমার প্রিন্সেসকে তো আজ অনেক সুন্দর লাগছে। প্রিন্সেস, এই হলো তোমার সাব্বির আঙ্কেল, আমার ছোটবেলার বন্ধু। কাজের ব্যস্ততায় তেমন ভাবে যোগাযোগ ছিল না, তাই হয়তো তুমি চিনবে না।
এদিকে সামিহা তার আম্মুকে নিয়ে পার্টিতে পৌঁছে গিয়ে দেখে বাবাই যেন কার সাথে কথা বলছে। সামিহা আর আম্মু বাবাইয়ের কাছে চলে গেল। কাছে যেতেই বাবাই তাদের দেখে বলল,
এই তো আমার ঘুম কুমারী এসে গেছে। মামনি, ইনি হলেন তোমার খলিল আঙ্কেল, আর ইনি হলেন তোমার রাবেয়া আন্টি, আর এ হলো তুহি।
আসসালামু আলাইকুম uncle aunty, happy birthday Tuhi, many many happy returns of the day.
Thank you.
ওয়ালাইকুম সালাম, কেমন আছো তুমি?
জি আঙ্কেল, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমরাও ভালো আছি মামুনি।
তানভীর ওর কিছু ফ্রেন্ডদের সাথে দাঁড়িয়ে কথা বলছিল। পার্টির সব মেয়েরা তানভীরকে দিকে তাকিয়ে আছে, কিন্তু তানভীর কাউকেই পাত্তা দিচ্ছে না।
আমার ছেলের সাথে তো তোমাদের পরিচয় করাই হয়নি। তানভীর বাবা, এদিকে আসো তো।
তানভীর তার বাবার ডাক শুনে তার বাবার দিকে তাকাতেই 440 ভোল্টের শক খেল। ও মনে মনে ভাবছে, এই মেয়েটা সেই মেয়ে না যে ওকে অপমান করেছে, কিন্তু এই মেয়ে এখানে কি করছে? ভাবতে ভাবতে তানভীর ওর বাবার কাছে গিয়ে দাঁড়ালো আর বলল,
তুমি এখানে?
আপনি এখানে কি করছেন?
আমি এখানে কি করছি মানে? আমার বাড়িতে আমি থাকবো, এটাই তো স্বাভাবিক।
এটা আপনার বাড়ি মানে? এটা তো আমার বাবার বন্ধু খলিল আঙ্কেলের বাড়ি।
ওয়েট ওয়েট, তোমরা কি একে অপরকে আগে থেকে ছিল?
চিনব না মানে? এরকম অসভ্য ফাজিল মেয়েকে খুব ভালো করে চিনি।
কি বললেন আপনি? আমি অসভ্য ফাজিল? আপনি কি তাহলে? এই আপনি কি? আপনি একটা রামছাগল, ভাল্লুক, উল্লুক, কুত্তার ডিম, পচা আলু, ইংরেজদের বংশধর। আমাকে বলে কিনা আমি অসভ্য।
ওদের ঝগড়া দেখে বাবাই, আম্মু, খলিল আঙ্কেল, রাবেয়া আন্টি, তুহি সবাই ওদের দিকে হাঁ করে তাকিয়ে আছে। ওরা বুঝতে পারছে না হচ্ছেটা কি এখানে। তারপর খলিল চৌধুরী বলল,
সাহিমা মামুনি, ও ইংরেজদের বংশধর না, ও আমার একমাত্র ছেলে তানভীর চৌধুরী। বাইরে থেকে স্টাডি কমপ্লিট করে কিছুদিন আগে দেশে ফিরেছে। এখন আমার বিজনেস ওই দেখবে।
মামুনি, এটা কেমন ব্যবহার? তুমি ওকে এসব কেন বলছো?
বাবাই, তুমি জানো না ওই দিন কলেজে কি হয়েছিল?
আচ্ছা, এসব কথা এখন রাখো আর কেক কাটতে চলো।
পার্টিতে কেক কাটার পর বাবাই, আম্মু, আঙ্কেল, আন্টিরা কথা বলছিল আর সামিহা এক কর্নারে দাঁড়িয়েছিল। হঠাৎ করে কেউ একজন এসে বলে,
হাই, আমি আনহার। কেমন আছো বিউটি?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই, আমি তোমার ভাইয়া হলাম কবে?
আপনাকে দেখে আমার থেকে অনেক বড় মনে হয়। বাবাই বলেছে বড়দের সম্মান দিতে হয়, আর তাই আপনাকে ভাইয়া বলছি। আমি তো আর জানতাম না আপনার বয়স আমার কাকুর সমান হবে, তাহলে আর ভাইয়া বলতাম না, কাকু বলতাম।
ওরে বাবা, এটা মেয়ে না অন্য কিছু? এত কথা বলতে পারে। ভালো থেকো ছোট বোন, বাই।
ছেলেটার চলে যাওয়া দেখে সামিহা হাসতে লাগলো আর বলতে লাগলো,
বড় আসছে আমার সাথে লাইন মারতে। পুরনো পাগলের ভাত পায় না, নতুন পাগলের আমদানি।
পার্টি শেষ করে আম্মু বাবাইয়ের সাথে বাসায় চলে আসে। সামিহা এসে ফ্রেশ হয়ে বেডে শুয়ে আছে। এমন সময় জান্নাতের ফোন।
কিনা জানো, আজ কলেজে আসলি না কেন?
আর বলিস না, আম্মু আব্বু গ্রামের বাড়িতে গেছিল, তাই আসতে পারিনি।
কাল আসবি তো?
কাল আসবো।
আচ্ছা জানু, কাল দেখা হবে। এখন আমি ঘুমাবো। গুড নাইট জানু।
ঘুমা, ঘুম ছাড়া আর কিছু পারস কি তুই?
আমার পড়তে হবে না, তুই পড়লেই হবে।
জান্নাতের সাথে কথা বলে ঘুমিয়ে গেল সামিহা। সকালে ঘুমের ঘরে ফোনটা হাতে নিয়ে,
ওই ফকিনি, সকাল সকাল কোনো কাজ নাই বলে কি আমাকে বিরক্ত করবি? তোর জ্বালায় শান্তিতে একটু ঘুমোতেও পারবো না। ধুর।
ওরে আমার ঘুম কুমারী, এখনো তোর জন্য সকাল বসে আছে। কয়টা বাজে সেদিকে কি খেয়াল আছে? কলেজে যাবি না?
নিশির কথা শুনে ফোনের দিকে তাকিয়ে দেখি 10টার উপরে বাজে।
যা, একটা দিনও যদি 10টার আগে ঘুম থেকে উঠতে পারতাম তাহলে 5 কেজি দুধে সিন্নি খাওয়াতাম, তাও আবার কচি কচি বাচ্চাদের যারা প্যান্ট না পরে।
তারপর এক দৌড়ে ওয়াশরুমে চলে গেল। অপরদিকে সবাই ডাইনিংয়ে বসে ব্রেকফাস্ট করছে।
তানভীর কবে থেকে অফিস জয়েন করেছো?
এই তো বাবা, কাল থেকে অফিসে যাব।
এখন তো তোর স্টাডি কমপ্লিট, আর কাল থেকে অফিসে জয়েন করবি, তাহলে এখন তো বিয়ে করতে কোনো প্রবলেম নাই।
মামুনি, আমি আগেই বলছি, এখন আমি বিয়ে করব না। এ নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না।
এদিকে সামিহা কোনোভাবে কলেজে পৌঁছে গেল। কলেজে এসে দেখে ওরা সবাই মানে আখি, স্বর্ণা, কণিকা, নিশি, রাইহান, জান্নাত দাঁড়িয়ে আছে।
তুই কি কখনো মানুষ হবি না? একদিন তো সকালে নিজে নিজে ঘুম থেকে উঠে দেখ কেমন লাগে।
ওই ওই, তুই কি বললি? মানুষ হব না মানে? আমি এখন মানুষ না তো কি গরু?
আমি কি তোকে অমানুষ বলছি? আর তুই গরু ছাগল না, কারণ তুই তো একটা গাধী।
কি, তুই আমাকে গাধি বললি? তাহলে তুই একটা ফকিনি, চুন্নি, পেতনি, কুত্তি, ভাল্লুক, উল্লুক, আরো অনেক কিছু। এখন মনে নেই, তাই পরে বলবো।
তোরা থামবি?
কুত্তি, এখন কি আমরা চলতেছি যে থাকবো?
সামিহা পিছনে তাকিয়ে দেখে নাহিদ আবালের মতো 32 দাঁত বের করে হাসতে হাসতে সামিহার দিকে আসছে।
ওই হারামি, তোরে কতদিন বলছি ওইটা আমার রোমিও না। আরে ওই আবালটাকে আমি কোনো দিনও লাইক করি না।
হাই সামিহা, কেমন আছো তুমি?
ওই, তুই মুসলিম না? হাইটাই না দিয়ে সালাম দিলে কি লজ্জা লাগে?
আরে কি যে বলো, লজ্জা লাগবে কেন? আচ্ছা, তুমি সবসময় আমার সাথে এমন করে কথা বলো কেন? আমি তোমাকে তুমি করে বলি আর তুমি আমাকে তুই করে বলো কেন?
তুই কবে আমার পিছু ছাড়বি বলতো?
সামিহা, আমি তোমাকে ভালোবাসি।
তোর ভালোবাসার গোষ্ঠী কিলাই। আর কোনোদিন আমার সামনে এসব ভালোবাসার কথা বলতে আসবি না। ভুলেও যদি আমার সামনে আসবি তাহলে তোর মাথার সব চুল ছিঁড়ে নিব, তোরে পচা পানিতে চুবিয়ে মারবো, কুত্তার ডিম।
নাহিদ, তোকে কতদিন বলেছি সামিয়াকে ডিস্টার্ব করবি না।
নাহিদ চলে যেতে যেতে বলল,
সামিহা, তুমি শুধু আমার। তোমাকে পাওয়ার জন্য আমি কি কি করতে পারি তা তুমি নিজেও জানো না। আমি তোমাকে কারো হতে দেব না, তোমাকে আমার নিজের করে ছাড়বই।
উল্লুকের তৃতীয় নাম্বার ছানা, তোরে তো আজ আলুর সাথে সিদ্ধ করে আলুর পরোটা বানিয়ে খাবো। আমাকে নিজের করবি মানে? শালা কুত্তা, আর কোনো দিন আমার সামনে পড়লে ওই দিনই হবে তোর শেষ দিন।
কি রে, কি হইছে? কাকে এত বকাবকি করতেছিস?
পুরো মহাভারত শেষ, আর উনি এখন এসে জানতে চায় কি হয়েছে। এতক্ষণে আসার নাম হলো? সব কয়টা এক সমান। সকাল সকাল ওই কুত্তাটা মুড অফ করে দিছে। ধ্যাৎ, আজ ক্লাসই করবো না।
এই বলে বাসায় চলে আসলো সামিহা। বাসায় এসে ফ্রেশ হয়ে দুপুরে না খেয়ে ঘুমিয়ে গেল। আম্মু অনেকবার খাবারের জন্য ডাকছে। বিকেলে জান্নাত সামিহাদের বাসায় আসলো।
সামিহা কোথায়?
ওর রুমে আছে, কলেজ থেকে এসে না খেয়ে ঘুমিয়ে গেল, এখনো ওঠেনি।
আচ্ছা তুমি থাকো, সামিহাকে ডাকতে গেলাম। কুম্ভকর্ণের ঘুম ভেঙে যাবে, পরেও তোমার মেয়ের ঘুম ভাঙবে না।
কি আর করব বলো, একে তো একমাত্র মেয়ে, তার উপর বাবার আদর পেয়ে বাদর হয়ে গেছে একদম, কিছু বলতেও পারি না।
সামিহা রুমে গিয়ে সামিয়াকে ডাকতে থাকে জান্নাত।
সামিহা ওঠ বলছি। ওই কুত্তি, অনেক ঘুমাইছোস, আর লাগবে না, এখন ওঠ।
কি হয়েছে রে, এভাবে ডাকছিলিস কেন? তোর কি চিকনা বয়ফ্রেন্ডটা অন্য কোনো মেয়েকে নিয়ে পালাইছে নাকি?
ওই, আমার বফকে নিয়ে কোনো কথা বলবি না।
আচ্ছা যা, কিচ্ছু বলবো না। এখন বল তুই আমার বাসায় কেন?
কেন মানে? কুত্তি, তুই না বলছিলি আজ বিকেলে সবাই ফুচকা খেতে যাব? তাই তো সবাই ওখানে গিয়ে আমাদের জন্য অপেক্ষা করছে।
ইস দোস্ত, একেবারেই ভুলে গিয়েছিলাম। তুই 5 মিনিট দাঁড়া, আমি ফ্রেশ হয়ে আসি।
ঠিক 5 মিনিট, মনে থাকে যেন।
বিকালে রাস্তার পাশে একটা ফুচকার দোকানে ওরা কয়েকজন ফ্রেন্ডরা প্রায়ই এখানে এসে ফুচকা খায়। আজও আসলো। সামিহা আর জান্নাত এসে দেখে কণিকা, আখি, স্বর্ণা, নিশি আগে থেকেই দাঁড়িয়ে আছে।
5 প্লেট ফুচকা দাও তো, স্পেশাল করে।
হুম মামনি, তুমি আসার আগেই বানিয়ে রাখছি। তোমার বন্ধুদের দেখেই ফুচকা বানিয়ে রাখছি।
কাকু তুমিও না করে গুলুমুলু।
কিরে জানো, তুই না বলেছিলি তোর নাকি আজ বফ আসবে? কই এখনো তো আসলো না।
আরে দেখ, হয়তো ওকে রেখে অন্য কোনো মেয়েকে নিয়ে পার্কে বসে লুতুপুতু প্রেম করছে।
একদম বাজে কথা বলবি না। ওই দেখ এসে গেছে।
হুম, ভালো।
পেছন ফিরে যা দেখলো তা দেখে সামিহার চোখ হাঁসের ডিমের মতো বড় হয়ে গেল।
তোর বয়ফ্রেন্ডের সাথে উল্লুকটা কেন আসছে? লাল বাদরটাকে এখানে আসতে কে বলেছে?
আরে দাঁড়া না, দেখি ওর সাথে ওই ছেলেটা কেন আসছে।
হাই, তোমরা কেমন আছো? এ হলো তানভীর, আমার বেস্ট ফ্রেন্ড। কিছুদিন হলো দেশে ফিরেছে। ও আসতে চাইছিল না, আমি অনেকবার বলাতে আসছে। ভাবলাম সবাই একসাথে ফুচকা খাবো।
উল্লুকরাও ফুচকা খায় নাকি? দেখো চান্দু, এবার তোমাকে বোঝাবো মজা। আমার সাথে পাঙ্গা নেয়া না। আজ তোমার 14 গোষ্ঠীর নাম যদি না ভুলাই, আরে 14 গোষ্ঠী কেন, তুমি তোমার নিজের নামটাও ভুলে যাবে। আর তা যদি না পারি তাহলে আমার নামও সামিহা না।
কাকু, তুমি আমার জন্য যেভাবে ফুচকা বানাও ঠিক সেভাবেই আর এক প্লেট ফুচকা দাও তো।
কি বলছো মামানি, তোমার মতো জাল কেউ খায় না।
তুমি এত কথা না বলে তোমাকে যা বলছি তাই করো, আর কোনো প্রশ্ন করবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে মামানি।
কাকু সামিহাকে অনেক ভালোবাসে। আগে প্রায়ই কাকুর দোকানে ফুচকা খেতে আসতো সামিহা আর ওর বন্ধুরা। একদিন কাকুকে না পেয়ে কাকুর খোঁজ করার জন্য ওনার বাসায় গিয়ে দেখে কাকুর ছেলে অনেক অসুস্থ, কিন্তু টাকার জন্য চিকিৎসা করতে পারছে না। তাই সামিহা বাবাইকে বলে কাকুর ছেলের চিকিৎসার ব্যবস্থা করে দেওয়ার পর থেকে কাকু ওদেরকে নিজের মেয়ের মতো দেখে।
সবাই খাচ্ছে, শুধু ওই উল্লুকটা খাচ্ছে না। উল্লুকটা না খেলে আমার সব প্ল্যান মাটি হয়ে যাবে। তো একটা করে খাওয়াতে হবে, কি করা যায়?
কি রে, তোর আজ কি হলো? অন্যদিন তো নিজেরটা খেয়ে আমাদেরটা নিয়ে টানাটানি শুরু করে দিতিস।
আরে উল্লুকটা খাচ্ছে না কেন?
উনি নাকি এসব খায় না।
ও খাবে, সাথে ওর বাপও খাবে। সিয়াদ ভাইয়া, সিয়াদ ভাইয়া, আমরা সবাই খাচ্ছি, তোমার ফ্রেন্ড তো খাচ্ছে না। আমাদের যদি চোখে লেগে যায়। উফ, উনি আমাদের দিকে কেমন হাঁ করে তাকিয়ে আছে।
ফাজিল মেয়েটা কি বলল? আমি ওদের খাবারে চোখ দিব আর আমি হা করে তাকিয়ে আছি? আমি কিছু মানুষের মতো বাহিরের এসব ফালতু খাবার খাই না।
এগুলো ফালতু খাবার? আচ্ছা, আজ তোকে এই ফালতু খাবারই খাওয়াবো। খাবে কি করে? সবাই তো সবকিছু খেতে পারে না। থাক থাক, খাওয়া লাগবে না, পরে আবার পেট নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে।
আর কিছু বললাম না, এক প্লেট ফুচকা নিয়ে খেতে লাগলাম। একটা ফুচকা মুখে দিতেই আমার অবস্থা খারাপ হয়ে গেল। এত ঝাল আমি জীবনেও খাইনি।
মুখ দেখেই বোঝা যাচ্ছে ওনার কতটা ঝাল লাগছে। কি হলো, একটা খেয়ে শেষ, আর পারবে না? না পারলে থাক, আর খেতে হবে না।
ওর কথা শুনে আর কিছু না ভেবে সবগুলো ফুচকা খেয়ে নিলাম। আর ও আমার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। আমার আর বুঝতে বাকি রইল না এই কাজটা ওরই। আমিও তানভীর চৌধুরী, এর বদলা তো আমি নিবই।
ফুচকা খেয়ে তারপর যে যার যার বাসায় চলে গেল। রাতে তানভীরের খুব কষ্ট হচ্ছে ফুচকা খাওয়ার সেই ঝালে।
পানি খেতে খেতে আমি শেষ, এখনো ঝাল কমেনি। তুই অনেকবার জিজ্ঞেস করছে কি হয়েছে, কিন্তু আমি কিছু বলিনি। তুই কি বললে ও এখন এটা নিয়ে হাসাহাসি করবে।
এদিকে সামিহা বেডে শুয়ে শুয়ে বলছে,
কি আনন্দ আকাশে বাতাসে। আজ উল্লুকটাকে উচিত শিক্ষা, আর কোনোদিনও আমার সাথে লাগতে আসবে না। ইচ্ছে হচ্ছে এখন লুঙ্গি ডান্স দিই। আমার বা যখন যা ইচ্ছে হয় তখন তাই করি।